নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Mukundo Mala ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
প্রিয় দর্শক বন্ধুরা, Mukundo Mala ইউটিউব জানাই স্বাগতম।
বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো মানষ পূজা পদ্ধতি সম্বন্ধে।
বন্ধুরা, আমাদের আলোচনার বিষয় হল মানষ পূজা পদ্ধতি সম্বন্ধে।
মানষ পূজা কি এবং তা কিভাবে করা উচিত, কোন মন্ত্র দ্বারা মানষ পূজা করা হয় এবং এই পূজায় কি ফল লাভ হয়, এই সবই প্রশ্নের উত্তর আজকে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে।
মানস পূজা তা কিভাবে করা উচিত, কোন মন্ত্র দ্বারা মানস পূজা করা হয় এবং এই ফল লাভ হয়, এই প্রশ্নের উত্তর আজকে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে।
তার আগে আমি সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও বেল আইকনটিতে প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
তার আগে আমি সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
তাহলে বন্ধুরা, চলুন এখন মানষ পূজা কি এবং কেন এই পূজা করা উচিত এ বিষয়ের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি।
বন্ধুরা, চলুন এখন মানস পূজা কি এবং কেন এই পূজা করা উচিত এ বিষয়ের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি।
মানস পূজার অর্থ হল মানসিক রূপে কেবল সদ্ভাবনা ও ভক্তির দ্বারা ভগবানকে পূজা ও শ্রদ্ধা নিবেদন করা, যার দ্বারা বাইরে থেকে কোনো প্রকার যজ্ঞ অনুষ্ঠান না করেই বা কোনো রকম পূজা সামগ্রী ছাড়াই শুধুমাত্র কল্পনার মাধ্যমে হৃদয়ে ভক্তিভাব ধারণ করে সংসারের সমস্ত বস্তু যা ভগবানের প্রতি প্রিয় তা ভগবানের শ্রীচরণে প্রতি নিবেদন করা।
মানস পূজার অর্থ হল সদ্ভাবনা ও ভক্তি দ্বারা ভগবানকে পূজা ও শ্রদ্ধা নিবেদন করা, যার দ্বারা কোনো প্রকার অনুষ্ঠান না করে কোনো রকম পূজা সামগ্রী ছাড়াই শুধুমাত্র কল্পনার ভক্তিভাব ধারণ করে যা ভগবানের তা ভগবানের শ্রীচরণে প্রতি নিবেদন করা।
এই পূজায় কোনো রকম মন্দিরে যাবার দরকার হয় না এবং কোনো যে কোনো সময় ও যে কোনো স্থানে করা যেতে পারে।
এই পূজায় মন্দিরে দরকার হয় না এবং কোনো ও যে কোনো স্থানে করা যেতে পারে।
এই পূজা দ্বারা শুধুমাত্র প্রেম ও শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে সম্পূর্ণরূপে ঈশ্বর ও পরমেশ্বরের সাথে সমাহিত হওয়া যায়।
পূজা দ্বারা শ্রদ্ধা নিবেদনের ঈশ্বর ও পরমেশ্বরের সাথে সমাহিত হওয়া যায়।
শাস্ত্রে এক বচন উদ্ধৃত করা আছে, যেখানে বলা হয়েছে যে মন কল্পিত যদি একটি ফুলও ভগবানের চরণে অর্পণ করা হয় তাহলে কোটি সম প্রাকৃতিক ফুল অর্পণের সমতুল্য ফল লাভ হয়।
শাস্ত্রে এক উদ্ধৃত করা এখানে বলা হয়েছে যে মন কল্পিত ভগবানের চরণে অর্পণ করা হয় তাহলে কোটি সম প্রাকৃতিক ফল লাভ হয়।
একইভাবে মানস চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য ভগবানকে অর্পণ করলে কোটি কোটি গুণেরও অধিক সন্তুষ্টি ভগবান লাভ করেন।
একইভাবে মানস দীপ নৈবেদ্য ভগবানকে অর্পণ করলে কোটি গুণেরও অধিক সন্তুষ্টি ভগবান।
অর্থাৎ মানষ পূজা অর্থাৎ অর্থাৎ মানষ পূজা অত্যন্ত আবশ্যক।
মানস পূজা অর্থাৎ অত্যন্ত আবশ্যক।
বস্তুত ভগবানের কাছে কোনো বস্তুরই আবশ্যকতা নেই, তিনি শুধু জীবের ভক্তিভাবকে গ্রহণ করেন।
বস্তুত ভগবানের কাছে বস্তুরই আবশ্যকতা নেই, তিনি শুধু জীবের ভক্তিভাবকে করেন।
এই জগৎ সংসারে এমন কোনো বস্তু নেই যা পরমেশ্বরকে দেওয়া যেতে পারে।
এই জগৎ সংসারে এমন কোনো বস্তু নেই পরমেশ্বরকে দেওয়া যেতে পারে।
তাই পুরাণ ও শাস্ত্রে মানস পূজার বিশেষ মহত্ব দেওয়া হয়েছে।
তাই পুরাণ ও শাস্ত্রে মানস পূজার বিশেষ মহত্ব দেওয়া হয়েছে।
মানস পূজায় ভক্তরা তাদের ইষ্টদেব ও ইষ্টদেবকে মণিমুক্তা দ্বারা সজ্জিত করে স্বর্ণ সিংহাসনে বিরাজমান করান।
পূজায় ভক্তরা ইষ্টদেব ও ইষ্টদেবকে মণিমুক্তা দ্বারা স্বর্ণ বিরাজমান করান।
স্বর্গলোকের মন্দাকিনী গঙ্গা জল দিয়ে স্নান দিয়ে নিজের আরাধ্যকে স্নান করান।
স্বর্গলোকের গঙ্গা জল দিয়ে স্নান নিজের আরাধ্যকে স্নান করান।
স্বর্গলোকের মন্দাকিনী গঙ্গাজল দিয়ে নিজের আরাধ্যকে স্নান করান।
গঙ্গা জল নিজের আরাধ্যকে স্নান এই পূজায় ভক্তরা কামধেনু গায়ের পঞ্চামৃত নির্মাণ করেন, অলৌকিক আভূষণ নিবেদন করেন, পৃথিবীরূপ গন্ধ ভগবানকে অর্পণ করে
এই পূজায় ভক্তরা কামধেনু গায়ের দুধ দিয়ে পঞ্চামৃত নির্মাণ করেন, অলৌকিক ও দিব্য আভূষণ নিবেদন করেন, পৃথিবীরূপ গন্ধ চন্দন ভগবানকে অর্পণ করেন এবং নিজের আরাধ্যের জন্য কুবেরের পুষ্প বাটিকা থেকে স্বর্ণকমল পুষ্প চয়ন করেন।
নিজের আরাধ্যের বাটিকা থেকে পুষ্প চয়ন করে।
ভাবনা দ্বারা বায়ুরূপী ধূপ, অগ্নিরূপী দীপক ও অমৃতরূপী নৈবেদ্য ভগবানকে অর্পণ করার বিধি আছে।
ভাবনা দ্বারা বায়ু অগ্নিরূপী অমৃতরূপী অর্পণ করার বিধি আছে।
তাছাড়া ত্রিলোকের সম্পূর্ণ বস্তু ও উপাচার পরমাত্মা প্রভুর চরণে ভাবনা দ্বারা ভক্তরা অর্পণ করে।
তাছাড়া ও উপাচার পরমাত্মা প্রভুর ভাবনা দ্বারা ভক্তরা অর্পণ করে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো মানস পূজার সংক্ষিপ্ত স্বরূপ।
এই হলো মানস পূজার সংক্ষিপ্ত স্বরূপ।
বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম মানস পূজা কি এবং তার একটি সরল বিবরণ।
এখন আমরা জানলাম মানস পূজা কি এবং তার একটি সরল বিবরণ।
তাহলে এখন জেনে নেওয়া যাক মানস পূজার ক্ষেত্রে প্রযোজ্য মন্ত্রগুলি।
এখন মানস পূজার ক্ষেত্রে প্রযোজ্য মন্ত্র।
ওম লং পৃথিব্যকং গন্ধং পরিকল্পয়ামি।
পরিকল্পয়া
হে প্রভু, আমি পৃথিবীর রূপের ন্যায় গন্ধচন্দন তোমায় অর্পণ করি।
তোমায় অর্পণ।
ওম হং আকাশাত্মকং পুষ্পং পরিকল্পয়ামি।
ওম আকাশ
আমি আকাশরূপী পুষ্প তোমার চরণে অর্পণ করি।
পরিকল্পয়া আমি আকাশ তোমার চরণে অর্পণ।
ওম ইয়ং ব্যামাত্মকং ধূপং পরিকল্পয়ামি। আমি বায়ুদেবের স্বরূপ ধূপ আপনার চরণে নিবেদন করি।
পরিকল্পয়া বায়ুদেবের চরণে নিবেদন।
ওম রং ভনাত্মকং দীপং দর্শয়ামি। আমি অগ্নিদেবের স্বরূপ দীপক আপনাকে প্রদান করি।
দর্শয়া অগ্নিদেবের স্বরূপ আপনাকে প্রদান।
ওম বং অমৃতাত্মকং নৈবেদং নিবেদয়ামি।
নিবেদয়ামি।
আমি অমৃতের সমান নৈবেদ্য আপনায় নিবেদন করি।
অমৃতের নিবেদন করি।
ওম সৌম সর্বাত্মকং সর্বোপচারং সমর্পয়ামি। আমি সর্বাত্মরূপে সংসারের সমস্ত উপচার আপনার চরণে সমর্পণ করি।
সমর্পয়ামি। সর্বাত্ম সমস্ত আপনার চরণে সমর্পণ।
এইভাবে মানস পূজা করাকালীন ভাবনাপূর্বক এই মন্ত্রগুলি উচ্চারণ করতে হয়।
এইভাবে মানস পূজা উচ্চারণ
মানস পূজা করলে মনে সম একাগ্রতা প্রাপ্ত হয় এবং দ্রুত অধিক গুণ ভগবানের কৃপা লাভ হয়।
করলে মনে একাগ্রতা প্রাপ্ত হয় এবং ভগবানের কৃপা লাভ হয়।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
পরবর্তী ভিডিওটি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আবার হাজির হব আপনাদের সামনে।
নিয়ে তাড়াতাড়ি আবার হাজির হব আপনাদের সামনে।
ততক্ষণ পর্যন্ত ভগবানের কাছে আপনাদের সকলের সুস্থতার কামনা করি।
ততক্ষণ পর্যন্ত ভগবানের আপনাদের সুস্থতার কামনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
হরে কৃষ্ণা, জয় শ্রী রাধা গোবিন্দ।
জয় শ্রী রাধা গোবিন্দ।